পরগুলো একটু দেখি ভাই। 2000 দর্শক। ভিডিও করতেছি কাকা। একদম শেষ।
হ্যাঁ ভাই, কমাই।
দর্শক পাত্তি পেয়ার। আর এগুলো বাচ্চা নাপ্তার বাচ্চা নাকি?
হুম হুম
পরপর পরগুলো দেখাই ফেলেন।
সব জিরো।
1500।
আশা
শুধু নটটার জন্য হলেও নিতে পারেন। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। তো আসলে তাপদাহের যে অবস্থা, কবুতরগুলোর প্রতি একটু বেশি যত্ন নিয়েন আপনাদের। আর আমরা আজকে কিন্তু রাহাত ভাইয়ের ভিডিও করবো, আর আপনারা রাহাত ভাইকে চেনেন। তো রাহাত হচ্ছে আমাদের ছোট ভাই। তো ছোট ভাই মাঝে মাঝে ভালো ভালো কবুতর দেখায়, আজকেও বরাবর নেয় দেখাবে ইনশাল্লাহ। তো ভিডিওটা দেখেন, আশা করি ভালো লাগবে। আর আমি অনুরোধ করবো রাহাত ভাইকে, সেটা হচ্ছে যে কবুতর একটু কম দামে দেওয়ার জন্য, কারণ অনেকেই আসলে বলে যে ভাই একটু কম দামে কবুতর দেখেন। আসলে কম দাম বেশি দাম বিষয় না দর্শক, সবসময় এটা থাকবে, কম দাম বেশি দাম এই ঝামেলা সবসময় থাকবে, আগেও ছিল সামনেও থাকবে। আপনাদের অনুরোধ করব কবুতর দেখবেন, কোয়ালিটি দেখবেন, আরও 2-4-5টা ভিডিও দেখবেন, এরপর যদি মনে হয় যে না ঠিক আছে আলহামদুলিল্লাহ, দেন নেবেন। তবে আমি আপনাকে সবসময় আরেকটা অনুরোধের সাথে করি, সেটা হচ্ছে কি যে যদি 100 টাকা বেশি হয় একটু ভালো কোয়ালিটির কবুতর কিনবেন, তাহলে বাচ্চা কাচ্চা আপনি একটু ভালো দামে বিক্রি করতে পারবেন, বা ভবিষ্যতে যদি কবুতরটা ছেড়ে দেন তাহলে আপনি ভালো দামটা পাবেন ইনশাল্লাহ। তো অনেক কথা বলে ফেললাম, অনেক দামি দামি কথা বলে ফেললাম, আন্তরিকভাবে দুঃখিত। রাহাত ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনার আলহামদুলিল্লাহ।
ভালোই আছেন? আপনারা দেখলেই ভালো লাগে ভাই, আপনার যে হাসি মুখ দেখলেই ভালো লাগে, বুঝছেন?
জি ভাই,
তো ভাই নতুন দর্শকদের জন্য ঠিকানাটা একটু বলে দেন।
আমার ঠিকানা জুরাইন মিষ্টি দোকান।
জুরাইন মিষ্টির দোকান, যাত্রাবাড়ি থেকে কাছে, এদিক দিয়ে পোস্তগোলা ব্রিজ পার হয়ে আসলেও হবে, খুব কাছে।
মিষ্টি দোকান
জুরাইন থেকে 10 টাকা 5 টাকা, 5 টাকা অটো ভাড়া, আবার 10 টাকা অটো ভাড়াও আছে, একটু বিএবি অটো আর কি, দুইজন দুইজন বসে আসে, ওইটা হচ্ছে 10 টাকা।
5 টাকা। হুম
তো ভাই প্রথমে তিনটা চিলা দেখতে পাচ্ছি, এইগুলো সম্বন্ধে একটু বলেন কি কিরকম দাম টাম চাচ্ছেন, বা দু একটা দেখান আমাদের, এই চিলাটা একটু দেখান তো।
হ্যাঁ,
তো এই ঈদের পরে ভাইয়ের হচ্ছে আজকে প্রথম ভিডিও, আশা করতেছি ভালো লাগবে।
প্রথম নটা।
যারা উড়ানোর জন্য বাচ্চা কাচ্চা চিলা বাচ্চা কাচ্চা উড়াইতে চান তারা দেখতে পারেন। এখানে হচ্ছে নর, জোড়া আছে
হ্যাঁ হ্যাঁ, দুইটা মাদি আর এই যে পিসেরটা জোড়া, এই দুইটা এক লগে।
কিছুটা জোড়া। তা এইটার মাদিটা, জোড়াটার মাদিটা একটু দেখি, জোড়াটা দেখতে একই রকম, আর ওইটা হচ্ছে একটু অন্য কালার। মাশাআল্লাহ। তো ভাই জোড়াটা কত চাচ্ছেন? আর সিঙ্গেল নর না মাদি? ওটা ওইটা হচ্ছে মাদি, দুইটা মাদি।
ওটা এটা মাদি, দুইটা মাদি একটা নর।
এই হচ্ছে জোড়াটা দর্শক, এই যে পাশাপাশি এই হচ্ছে জোড়াটা। এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
জোড়াটা ভাই চাই 1500 টাকা।
1500 চাচ্ছেন। আর ওই মাদিটা সিঙ্গেল
মাদিটা সিঙ্গেল হলো আপনার 1000 টাকা।
1000 টাকা হয়, 2500 টাকা। তিনটা একসাথে কত টাকা?
তিনটা ব্যাপারে 2000 টাকা, 2000 টাকা।
তিনটা এভারেজে 2000 টাকা, তার মানে হচ্ছে 700 টাকা করেও পিস পড়ে না, তারও কম। দর্শক নিতে পারেন। ঠিক আছে ভাই, পরেরগুলো দেখি। দর্শক এরপর কিছু বাচ্চা দেখাই, আশা করি বাচ্চাগুলো আপনার ভালো লাগবে। একটা বাচ্চা আছে, দেখি ভাই পরগুলো একটু কেমন কি, কয় পর আছে এগুলো?
ভাই জিরো করার বাচ্চা।
জিরো পরের বাচ্চা।
একটা বাচ্চা আছে, আরো কিছু বাচ্চা আছে, দেখাই দিচ্ছি একে একে আপনাদের। এটা আবার লেসে একটু কাটা আছে, হ্যাঁ, নাহলে আরো বড় লাগতো।
বাচ্চা এটি।
কি নাপ্তার বাচ্চা নাকি?
হুম হুম
দেখি ধরেন তো, পরগুলো একটু ধরেন। মাশাআল্লাহ,
এই ভাই বাচ্চা আরো করবো এটা।
এটা মনে হয় দুই এক পর হয়েছে নাকি?
এটা এক পর টাকা দিয়েছে। এক পর জিরো পর মিলাই না জেনে নেই।
এক পর একটা হয়েছে। তারপর একটা খাকির বাচ্চা দেখবো,
বাঘা খাচ্ছে।
পরগুলো দেখি ভাই, পরপর পরগুলো দেখাই ফেলেন।
তো আগে টিপের বাচ্চাটি বিপ্লব ভাই লইল যেটি, ওই জাতের বাচ্চা এটি।
অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ খাকি বাচ্চারা, বাঘা খাকি দেখেন লম্বা কতখানি, এক দেড় পর।
সব জিরো পরের বাচ্চা।
ঠিক আছে ভাই, আর একটা বাচ্চা। ঠিক আছে ভাই, একটা কাজ করা বাচ্চা দেখেন, অনেক সুন্দর মাশাআল্লাহ।
এই কালো গলা বাচ্চা।
এই বাচ্চাটার সাইজটা দেখেন, শেপটা দেখেন মাশাআল্লাহ।
এই একটা।
এই একটা বাচ্চা আছে, দেখি হ্যামার টাইপের বাচ্চা নাকি ভাই?
এই জোড়া বাচ্চা।
এটা আবার জোড়া বাচ্চা আছে মাশাআল্লাহ। টোটাল বাচ্চা কয়টা আছে?
বাচ্চা এই 10-11টা মতন। এই একটা
এটা কি আর্মির বাচ্চা নাকি?
10টা বাচ্চা।
টোটাল 10টা বাচ্চা দর্শক, টোটাল 10টা বাচ্চা। যারা উড়ানোর জন্য বাচ্চা নিতে চান তারা এগুলো একেবারে নিঃসন্দেহে নিতে পারেন, ইনশাআল্লাহ উড়বে আশা করি। ভাই 10টা বাচ্চা একসাথে কত চাচ্ছেন?
10টা বাচ্চার দাম দেবে 7000 টাকা।
700 টাকা পিস চাচ্ছেন,
হ্যাঁ, একদম 6000 টাকা।
একদম 6000।
6000।
সব বাচ্চাগুলো সুন্দর আছে মাশাআল্লাহ, দেখতে পারেন যদি ভালো লাগে আপনারাও। ম্যাক্সিমাম বাচ্চা একটু ধরে দেখাইলাম, তো আশা করি আপনাদেরও ভালো লাগছে। 6000 টাকা চাচ্ছে একদম। রাত ভাই এরপরে কি দেখবো?
এই যে নাপটা,
নাপটা দেখাবেন।
নাপটা নর খরে গলা মাদি।
এটা মাদিটা, এটা নটটা।
এটা নটটা।
মাদিটা দেখি, যারা উড়াইতে চান দর্শক, বাচ্চা কাচ্চা উড়বে ইনশাল্লাহ।
অনেক মানুষ খড়ি গলা চাই, ইয়া গেলে খড়ি গলা আনছি।
ঠিক আছে, রাখেন একসাথে। কিরকম চাচ্ছেন এই প্যাডটা?
যে দাম চাই ভাই 1600 টাকা, 1500 টাকা।
বিক্রি কত ভাই? 1500 কি একদম?
হুম।
ঠিক আছে ভাই। দর্শক এরপরে কিছু পছন্দের কবুতর দেখা, আমার খুব ভালো লাগছে এই কবুতরগুলো দেখেন, দাম আশা করি রিজনেবলই থাকবে ইনশাল্লাহ। এই একটা জোড়া ভাই,
এই যে হ্যাঁ, এই দুটো জোড়া,
ছোট ছোট মাথাটা অনেক সুন্দর দেখেন এগুলো।
এটাই সাড়ে টাকা বেস্ট।
হাতে আছে এটা নর,
হুম।
দেখেন মাশাআল্লাহ।
গাঞ্জা কালা, এটা মাদি,
পরগুলো দেখি।
সবই একই জাতের।
হুম হুম প্রথম যে জোড়া ঢুকালেন এটা নটটা একটু দেখেন। ঠিক আছে ভাই, দুইটা জোড়া নাকি?
হুম, দুই জোড়া।
দুইটা জোড়ার একটা প্যাকেজ দর্শক। চারটা কবুতর দেখতে, এটা একটু ধরেন, চারটা কবুতর দেখতে কিন্তু একই রকম।
আরো আছে, আরো দিতেছে আমি।
আরো আছে না?
হুম।
এই দুই পেয়ার কত চাচ্ছেন ভাই?
এই দুই ভাই দাম চাই 2400 টাকা।
12 12 24, একদম 2000।
হ্যাঁ, একদম 2000 টাকা।
দর্শক 1000 করে যদি জোড়া হয় তাহলে এই সুন্দর কবুতর নিতে পারেন দুই জোড়া, মাশাআল্লাহ সুন্দর আছে দেখতে।
কেন দেখা তো
চারটা কবুতর দর্শক, দুইটা জোড়া একসাথে 12 12 2400 চাওয়া দাম, 2000 টাকা হচ্ছে যদি নেন আর কি। সুন্দর আছে মাশাআল্লাহ, নিতে পারেন। ভাই এটা কি কবুতর রাত ভাই?
এটা নর জিরা পাল্লা পাকা, এটা সিলভার কবুতর ভাই,
এটা মূলত কি কবুতর ভাই? একটু ধরেন তো দেখি, মাদি আছে না?
মাদি আছে,
নটটা আগে একটু দেখি, অনেক সুন্দর মাশাআল্লাহ। পরগুলো দেখি ভাই।
গাঞ্জা কালা।
ঠিক আছে ভাই, মাদিটা ধরেন।
রাখেন একসাথে। দর্শক এই হচ্ছে প্যাডটা দেখেন, নিচে কবুতর তো ওরা আসলে এইদিকে সুইটাইতেছে। কিরকম চাচ্ছেন ভাই প্যাডটা?
মাদিরা ভাই এই জোড়াটার দাম চাইছি ভাই 2500 টাকা। একদম, হ্যাঁ একদম 2000 টাকা।
2500 চাচ্ছেন, একদম 2 হলে দিবেন।
2000, হ্যাঁ
আর একটু কমন টমন যায় না ভাই?
1500 টাকা যান।
1500, এটাই লাস্ট।
হ্যাঁ লাস্ট।
দর্শক 1500 টাকা। ভাই তারপর কি দেখাবেন?
একজোড়া কালো গলা,
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার, কালো গলা একটা পেয়ার। একটু নটটা ধরেন ভাই, অথবা মাদিটা, যে কোনো একটা। মাদিটাও কিন্তু দেখতে অনেক সুন্দর দেখেন।
জোড়াটাই সুন্দর।
হ্যাঁ এইভাবে ধরেন, একটু ঘুরে সোজা করে ধরেন। কিরকম দাম পড়বে ভাই? কমাই দেন, কমাই দেন।
জোড়া ভাই, জোড়াটা ভাই দাম চাইছি 1600 টাকা। হ্যাঁ একদম 1500, 1500।
1600 চাচ্ছেন, একদম 1500। কালো গলায় পেয়ারটা দর্শক 1500।
আশা করি 1500 টাকা পাইবো না, তারপর দিয়ে দিলাম আপনার লিগে।
ঠিক আছে ভাই। রাত ভাই তারপর কি দেখবো?
এই একজোড়া কালা গলা,
রে নর,
এটি পাল্লা করা সারাসারি করা কবুতর ভাই।
অনেক সুন্দর মাশাআল্লাহ। একটু ধরেন তো ভাই নরটা একটু ধরেন।
আরে শালা বহানের প্লেসটা ভাই।
দাঁড়াই দেয় ভাই, এরকম দেখে কবুতর দেখে মজা পাইতেছি না। দেখি পরগুলো ভাই। ঠিক আছে ভাই। দর্শক পেয়ারটা দেখেন, দূর থেকে দেখাই।
জোড়া ডিম আছে ভাই।
খাঁচাটা আসলে একটু ছোট তো, এই জন্য আসলে কবুতরগুলো আমরা দেখাই মজা পাইতেছি না, বাট খাঁচাটা একটু বড় হইলে আরো ভালো লাগতো আপনাদের কাছে। ভাই এই জোড়াটা ডিমে আছে না? ডিম সহ কত চাচ্ছেন?
ডিম আছে। ডিম সহ 2000 টাকা।
কত?
2000, হ্যাঁ
2। একটু কমাই দেন ভাই, কমাই দেন। কত চাচ্ছেন একটু কমাই দেন, নিয়ে নেক মানুষ।
1800 টাকা জান।
1800, 1500-তে দেওয়া যায় না?
1500 দিলে তো ভাই লস হয়ে যায়।
না লসের কিছু না, অল্প।
এই জন্য তো 1500 দিলাম আমি। হ্যাঁ যান 1500 টাকাই।
1500। ঠিক আছে ভাই, ডিম সহ দর্শক কালো গলা। রাত ভাই তারপর কি দেখাবেন?
এই চান্দাল কবুতর ভাই, চান্দাল।
কি কবুতর? চান্দাল।
হ্যাঁ পাকিস্তানের কবুতর, এটা পাকিস্তানি কবুতর।
এটা ডগ ডগ দিয়ে অন্য কায়দায়। দেখি একটু ই দেন তো, পরগুলো একটু দেখান তো। সাইজটা অনেক বড় দর্শক।
দেখেন নটটার জন্য হলো নেওয়া উচিত। ভাই জোড়াটা কিরকম চাচ্ছেন?
জোড়া ভাই দাম চাই 1800 টাকা।
1800 চাচ্ছেন। কত হলে বিক্রি করবেন?
একদম 1500।
একদম 1500। দর্শক নিতে পারেন 1500 হলে এই প্যাডটা, শুধু নটটার জন্য হলেও নিতে পারেন। ঠিক আছে ভাই। দর্শক বাচ্চা তো আজকে ভিডিওতে অনেক দেখাইলাম, সাথে বাচ্চা আরো রেডি হইতেছে, তো বাচ্চা পাবেন ইনশাল্লাহ। ঠিক আছে, বাচ্চা যারা উড়ানোর জন্য বাচ্চা খুঁজেন তারা বাচ্চা পাবেন, বাচ্চার অভাব নাই। এই যে একটা একটা বাচ্চা রেখে বড় করতেছে, আশা করি খুব বড় হবে ইনশাল্লাহ। তারপরে দেখবো দর্শক চুইঠাল একটা পেয়ার, দেখি কাজ করা কবুতর, চুইঠাল কাজ করা, সুন্দরী কাজ করা, তবে গিয়ার কিন্তু অত লাল না।
হুম হুম সুন্দরী কাজ করা।
ভাই এই পেয়ারটা কিরকম চাচ্ছেন?
এই পেয়ারটা 1500 টাকা ভাই একদম।
এটা একদম দর্শক অনেক সুন্দর আছে পেয়ারটা, দেখেন কাজ করা কবুতর।
আজকে সব দাম কমাই দিলাম ভাই।
নতুন কবুতর বাইর করতে হলে অবশ্যই আপনাকে কাজ করা কবুতর দিয়ে দেখতে হবে। হ্যাঁ
কাজ করা কবুতর ভাই, সেরা কবুতর।
ঠিক আছে ভাই, আমার কাছে মনে হচ্ছে এই কবুতর জোড়াটা অনেক ভালো আজকে।
যে দাম দিয়ে দিতেছে কবুতরে
দর্শক এক জোড়া একটা পেয়ার দেখাই, একটু জাস্ট মন্তব্য করবেন কেমন লাগছে পেয়ারটা। ঠিক আছে, এটা বড় খাঁচা হলে দেখাইতে মনে হয় যে আমাদের আসল রূপ এটা দেখাইতে পারতাম। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এরকম দুই চারটা পেয়ার বাসায় রাখেন, অনেক বেশি না পাইলে এরকম দুই চারটা পেয়ার রাখেন, ঠিক না?
আছে তো ভাই, সব তো আর দেখাই না।
ই করেন ভাই, এই নটটা একটু ধরে দেখেন, নর্মালি দুইটাই দেখেন এটার। আর বরিশালের চাচা আপনি ফোন দিতেছেন, আপনি তো আমার রেগুলার দর্শক, আমি ভিডিও করতেছি এই জন্য আপনার ফোন ধরতে পারতেছি না, আমি দুঃখিত। মাশাআল্লাহ, পরগুলো একটু দেখি ভাই, গিয়ারটা অসাধারণ। ঠিক আছে ভাই, নটটা একটু দেখি, নটটা দর্শক।
ছটফুটটা ভাই,
ঠিক আছে ভাই, এই হচ্ছে পেয়ার। দাম বলেন ভাই।
যেটা দাম চাইবে 4500 টাকা।
4500 চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ একদম 4000 টাকা।
4000 হলে বিক্রি।
হ্যাঁ একদম 4000।
দর্শক 4000 হলে এই পেয়ারটা বিক্রি হবে। যথেষ্ট কোয়ালিটিফুল একটা পেয়ার, আশা করতেছি আপনাদের ভালো লাগছে পেয়ারটা। দর্শক এরপরে হচ্ছে আজকের দিনে সেরা পেয়ারগুলোর মধ্যে সেকেন্ড পেয়ারটা দেখাই, দেখেন কেমন লাগে আগে সেটা মন্তব্য করবেন, তারপর কেনা বেচা। নর্মালি দুইটা একটু ধরে দেখান ভাই, ওদেরই বাচ্চা, ওদেরই দুইটা বাচ্চা আছে। ঠিক আছে মাদিটা ভাই, দর্শক দেখেন মাশাআল্লাহ।
মাদিটা
পরগুলো দেখি ভাই, নটটা একটু ধরেন ভাই, অনেক বড় এবং সুন্দর একটা নট দর্শক, সাইজ দেখেন নটের।
এই নটটা ছটপটটা ভাই।
পরগুলো দেখি ভাই, মাশাআল্লাহ সেরা ভাই, আজকের দিনে সেরা নর এটা। ভাই কত চাচ্ছেন প্যাডটা?
জোড়া ভাই দাম চাই 2500 টাকা,
2500,
একদম 2000 টাকা।
একদম 2।
2000।
দর্শক এই প্যাডটা 2 হলে নেন, চোখ বুজে নেন, ইনশাল্লাহ মজা পাবেন বাচ্চা কাচ্চা করে।
আজকে ভাই যে দামে কবুতর দিচ্ছি ভাই, এই দামে আসলে কি দিব না ভাই।
না বিশেষ করে এই পেয়ারটা ভাই, এটা আলাদা করে বলতে হবে। এই পেয়ারটা ওদিক দিয়ে লাগা দেন কে, একটু দাঁড়াও ভাই। মাশাআল্লাহ 2000। দর্শক 3 নাম্বার পেয়ারা, মানে 3 নাম্বার পেয়ার কেন বললাম, মানে সেরা সেরা পেয়ারগুলো মনে হয় দেখতেছি, এরকমই মনে হচ্ছে। এটা নটটা, মাদিটাও দেখাই দিই, নটটা মাশাআল্লাহ, মাদিটা এই পরটা দেখি, ঠিক আছে। তো এই হচ্ছে দর্শক পেয়ার। ভাই কিরকম চাচ্ছেন?
জোড়াটা ভাই দাম চাই 1600 টাকা, একদম 1500 টাকা।
একদম 1500।
1500।
দর্শক 1500, সুন্দর একটা পেয়ার, 1500 টাকা। ঠিক আছে ভাই। দর্শক এরপর আরেকটা পেয়ার দেখে, 4 নাম্বার পেয়ার, আজকের দিনের পছন্দের 4 নাম্বার পেয়ার।
সাবসিডা।
নটটা পুরো পুতুল মনে হইতেছে দেখেন মাশাআল্লাহ। ওরে কাকা আপনি আর ফোন দিয়ে না, আমি ভিডিও করতেছি কাকা।
টাকা ব্যস্ত।
ভাই নটটা একটু ধরে দেখবো।
টাকা খাই দিবেন।
এই যে দেখেন দর্শক, একটু নিচে ছায়া ধরেন, রোদ্রটা অল্প অল্প তো এলে ভালো বোঝায় না। নটটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে রাখেন ভাই। ভাই কত চাচ্ছেন পেয়ারটা?
যে ভাই দাম চাই 1600 টাকা, একদম 1500।
1600 চাচ্ছেন, একদম 1500।
1500 টাকা।
দর্শক বলো এই পেয়ারটার ব্যাপারে বলবো যে এটাও নরের জন্য হইলেও নেন, মাদিটাও অবশ্যই সুন্দর, কিন্তু নটটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর দেখেন, অসাধারণ পেয়ার, অসাধারণ। দর্শক এরপর আরেকটা পেয়ার দেখাই, 4 নাম্বার না 5 নাম্বার পেয়ার?
কালো 5 নাম্বার কালো সাপচিলা।
তাইলে 5 নাম্বার। এটা ভাই যেটা বললো যে এটার একটু দাম বেশি পড়বে, আর কেন দাম বেশি পড়বে সেটা দেখবো। হ্যাঁ একটু ধরেন নটটা ধরেন, তারপর বলি, মানে কথা শুনি আপনি কি বলতে চাচ্ছেন।
এটি পাল্লা করা রাখবো, সারাসারি করা রাখবো ভাই।
তারপর বলেন এটা একটু দাম বেশি পড়বে কেন?
এটি ছাড়া ছেড়ে কবুতর,
পরগুলো দেখি।
সাইজও মাশাআল্লাহ বিগ সাইজ,
মাশাআল্লাহ, ঠিক আছে। মাদিটা দাও,
কিন্তু কালার সব কবুতর। এটা হলো মাদিটা,
মাদিটাই নরের size।
Big size, big size.
কিরকম চাচ্ছেন ভাই প্যাডটা?
জোড়ার দাম যে 2200 টাকা, একদম 2000 টাকা।
তাহলে কমই আছে, আমি মনে হচ্ছিলাম আর একটু বেশি চাই এলাম নি। দর্শক নিতে পারেন, মাশাআল্লাহ সুন্দর আছে।
না কমে
আমি যতই সুন্দর বলি এটা দরকার নেই দর্শক, আপনি দেখেন কেমন লাগে। আপনার চোখে যদি খায়, মনে যদি খায়, কোয়ালিটি দেখে ভালো লাগে তাহলে নিতে পারেন পেয়ারটা মাশাআল্লাহ। দর্শক এরপর আরেকটা পেয়ার দেখাই, নটটার দিকে একটু তাকান, দেখেন আসবে ইনশাআল্লাহ এই কবুতর বাচ্চা, ইনশাআল্লাহ আসবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা তোলেন তো, নটটা ধরেন, ঠিক আছে ভাই। মাদিটাও নরেরই সাইজ।
দুটোই বিগ সাইজ।
কিরকম চাচ্ছেন ভাই পেয়ারটা?
জোড়ার দাম চাই 2000 টাকা।
2000।
হ্যাঁ একদম 1800 টাকা।
কত হলে বিক্রি করবেন ভাই? 1800। সাইজ কি ভাই মাশাআল্লাহ। ঠিক আছে ভাই। দর্শক পাত্তি একটা পেয়ার দেখাই, পাত্তি একটা পেয়ার দেখাই মাশাআল্লাহ, সিম্পলের মধ্যে অনেক সুন্দর।
2000 টাকা, দুই জোড়া এক লগে নিলে 3000।
নটটা একটু ধরুন তো ভাই,
পাতি দুই জোড়া ভাই প্যাকেজ,
দুই জোড়া প্যাকেজ থাকবে, তার এক জোড়া দেন দেখি, একসাথে চারটা দেখে পরে ধরে দেখি। দুই জোড়া পাত্তির প্যাকেজ, দুই জোড়া পাত্তির প্যাকেজ মাশাআল্লাহ। ধরেন এখন নট ধরেন দুইটা ভাই, এগুলো একটু ধরে দেখি, নট দুইটা একটু ধরে দেখি ভাই, বাটটার কেমন কি আছে দেখি। ঠিক আছে ভাই। তবে এগুলো কিন্তু উড়াইতে পারবেন দর্শক, বাচ্চা কাচ্চা উড়াইতে পারবেন। ঠিক আছে ভাই। তো দুইটা পেয়ার একসাথে নিলে কত রাখবেন ভাই? আর সিঙ্গেল সিঙ্গেল নিলে কিরকম রাখবেন?
দুইটা মেয়ের নিলে ভাই দাম চাই 4000 টাকা, একদম 3500 টাকা, 3500 টাকা।
দুই পেয়ার একসাথে 3500 একদম শেষ।
হ্যাঁ ভাই কমাই আল্লাহ একটা প্যাকেজ যাবো।
দর্শক পাত্তি পেয়ার, আর এগুলো বাচ্চা কাচ্চা উড়াইতে পারবেন ইনশাল্লাহ। লগে একটা প্যাকেজ যাবে, আরেকটা কি দিবেন?
এই
গরিবের মিলিটারি,
গরিবের বাংলা মেয়ের
বাংলা মিলিটারি। কত চান এই এটা মাদি
এই পাঁচটা নিলে একদম 4000 টাকা, 4000 টাকা।
পাঁচটা নিলে একদম 4000।
মাশাআল্লাহ, গরিবের মিলিটারি দর্শক, কিন্তু বড় লোকের না,
বাংলার মিলিটারি।
হ্যাঁ ঠিক আছে ভাই। তবে পাত্তিগুলো অনেক সুন্দর, দুইটা পেয়ারই সুন্দর। দর্শক আর একটা পেয়ার দেখাই আজকে, কিন্তু ফাটাফাটি কিছু পেয়ার দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এটা মাদি, দেখি মাদিটা একটু চোখটা ধরেন তো। ঠিক আছে ভাই, নটটা ধরেন, বিগ সাইজের একটা নট. কিরকম চাচ্ছেন পেয়ারটা ভাই?
জোড়াটার দাম চাই 1600 টাকা, একদম 1500,
একদম 1500,
1500 টাকা।
একদম 1500 দর্শক। ঠিক আছে, মাদিটা দাঁড়ানোর জন্য দেখাই, মজা পাইতেছি না এত ছটফট করে। 1500। দর্শক বাঘা খাকি একটা পেয়ার দেখাই, এটা মনে হয় নটটা, বিগ সাইজের একটা নট. মাদিটা কোথায় ভাই দেখি? আচ্ছা মাদিটা, পেয়ারটা দেখেন মাশাআল্লাহ। ভাই নটটা একটু ধরে দেখি। তো মাদিটার চোখটা অনেক সুন্দর। কিরকম চাচ্ছেন ভাই পেয়ারটা?
জোড়া ভাই 1600 টাকা দাম চাই, একদম 1500 টাকা, একদম 1500।
1600 দাম চাচ্ছেন, 1500 হলে বিক্রি। এগুলো বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ সারাসারি করতে পারবেন ওই লাইনের কবুতর দর্শক।
সারাসারি করতে পারবো। হ্যাঁ, এই যে তোতা পাঙ্কি কবুতর,
মাশাআল্লাহ। কিরকম চাচ্ছেন ভাই?
এটার দাম চাই 2500 টাকা ভাই। হ্যাঁ, একদম 2000 টাকা।
2500 চাচ্ছেন।
নটটা অরিজিনাল তোতা কবুতর,
মাশাআল্লাহ, নটটা আসলেই অনেক সুন্দর দর্শক।
নটার দাম আছে 2000 টাকা।
কত চাইলেন ভাই?
2500 টাকা, একদম 2000, 2000।
একদম 2। অসাধারণ একটা নর দর্শক, অসাধারণ। তারপর কি দেখবো ভাই?
এই এক জোড়া সাপচিলা কবুতর, পুরোনো জাতের,
মাশাআল্লাহ, চোখ কি, হ্যাঁ
এটি 60 কিলো ছাড়া আছে ভাই কবুতর এটি।
60 কিলো।
হ্যাঁ,
পরগুলো দেখি ভাই।
ঠিক আছে। ওই মাদিটার লেজ লেজ ছাড়া কা অসুস্থ নাকি?
না না, ডিমে আছে কবুতর।
ডিমে আছে না?
হুম।
কিরকম পড়বে ভাই?
জোড়াটা একদম 3000 টাকা।
একদম 3।
3000 টাকা।
অবশ্য যারা বাচ্চা কাচ্চা চান উড়াইতে, ইনশাল্লাহ রেজাল্ট করাইতে, তারা দেখতে পারেন পেয়ারটা। এটা কি শেষ পেয়ার আজকের?
আরেক জোড়া আছে। আর
দর্শক আর কিছু সিঙ্গেল কবুতর আছে দেখাচ্ছি আমরা। হ্যাঁ ভাই, তারপরে কি দেখাবেন? এই পুতুলের মতো লাগতেছে।
এই পুরানো জানে কাজ করা কবুতর।
হ্যাঁ মাশাল্লাহ, পুরোই পুতুল। এগুলোর ধরে দেখান লাগবে দর্শক।
হুম, দেখা লাগবে না, দেখা লাগবে না।
মাশাল্লাহ। কত চাচ্ছেন পেয়ারটা ভাই?
জোড়া ভাই 1200 টাকা।
1200।
হুম,
দর্শক 1200 টাকা। ঠিক আছে ভাই, 1200ই না একটু কম টম হবে ভাই?
এক 1200 টাকা একটু কম দিয়ে দেখি।
আর 100 টাকা কম যান,
আচ্ছা যান, 1000 টাকা যান, যান।
1000। মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ আপনার বরকত দেখ। ঠিক আছে ভাই, অনেক সুন্দর একটা পেয়ার দর্শক। এই পেয়ারটা কত চাইলেন ভাই?
দাম চাই 1600 টাকা ভাই।
1600। কত হলে বিক্রি করবেন ভাই?
হ্যাঁ, একদম 1500 টাকা।
একদম 1500 হলে বিক্রি।
হুম,
দর্শক আসলে দাম টাম বলতে বলতে তো আমরা আসলে কোয়ালিটি ভুলেই গেছি, একটু কোয়ালিটিও বিবেচনা করেন। বিশেষ করে আজকে যে প্রথম দু এক পেয়ার বাদে যে কবুতর দেখাইছি আমরা, এগুলো আসলে কোয়ালিটি কেমন জানাবেন, আর দাম কেমন ওই হিসাবে সেটাও জানাবেন। দর্শক দুটো সবজি নর দেখাই, পরগুলো দেখি ভাই। মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। এই একটা নর, আর একটা নর আনতেছি আমরা, আর এই হচ্ছে আর একটা নর। পরগুলো দেখি ভাই। পিস কত করে চাচ্ছেন ভাই?
ওই দুইটা এক লাখ না যেটা, ওটা হলো 1500 টাকা নটটা।
প্রথম যে নরটা দেখলাম এটা হচ্ছে 1500, আর এটা হচ্ছে 1200, দুইটা মিলেই আসে
হ্যাঁ, এইটা। আর ওটা হলো 1200 টাকা। 1200 টাকা। দুইটা মিলে আপনার 2500 টাকা রাখা যাবে।
2500। একদম নাকি আর একটু কম দিবেন ভাই?
একদম 2000 টাকা যান।
দুইটা নর দুই রাখেন। ঠিক আছে, সুন্দর দুইটা নর দর্শক।
আজান দিত।
দর্শক সর্বশেষ কিছু কবুতর দেখাই। একটা নর আছে বিগ সাইজের, এই একটা নর দেখেন, এই যে এটা, আর বাকিগুলো সব মাদি। অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু।
পাঁচটা মাদি একটা নট.
এই যে এটা আছে পাঙ্কি ফ্যাটের একটা মাদি দেখেন। তো এরকম সুন্দর সুন্দর মাদি কিন্তু আছে। পিস কত করে চাচ্ছেন এগুলো?
পিস বাই চাচ্ছে হলো আপনার 800 টাকা করে।
800 মাদিগুলো পিস চাচ্ছেন।
হুম,
আর নটটাও কি একই দাম ভাই?
নটটা একই দাম,
একসাথে নিলে কত করে রাখবেন? আর একটু কমাই রাখেন ভাই।
700 টাকা পিস রাখা যাবে।
এই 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 মাদিটা চোখে কি প্রবলেম নাকি? এটা এটা হ্যাঁ, তারপরে যে নিবেন, নিয়ে নেওয়ার সময় আরেকটু চেক করে দিয়েন।
এটা ঠোকর খাইছে একটু ভাই, ঠোকর খাইছে।
হ্যাঁ, তো এখানে আছে হচ্ছে 5টা মাদি একটা নর, মাঝখানের এইটা নর, বিগ সাইজের একটা নর।
হুম, সমস্যা নেই। একটা নট.
তো 5টা মাদি হচ্ছে তাহলে 700 করে ধরছেন না?
হুম হুম, 700 টাকা করে।
700 করে, তাহলে মোট মোট হচ্ছে 6টা না?
হুম,
6 7 42। নিলে একসাথে নিলে আর একটু কমাই রাখেন যদি সম্ভব হয়, ঠিক আছে।
4000 টাকা, 4000 টাকা।
তো অনেক সুন্দর সুন্দর মাদি কিন্তু দর্শক।
একটা পাঙ্কি, দুইটা পাঙ্কি মাদি আছে।
ঠিক আছে ভাই। তো দর্শক এই ছিল আমাদের ভিডিও। আমরা মনে হয় আজকে খুব ভালো কোয়ালিটির কবুতর দেখাইছি। তো তারপর আমার মতের সাথে যদি একমত হন কবুতর কিনেন, আশা করি ভালো হবে।
একটা মাদি আছে, সিঙ্গেল মাদি আছে একটা,
সিঙ্গেল আরেকটা আছে, তো এটার সাথে দিয়ে দিতেন।
আনকমন।
ওয়াও, পায়ে মুজোওয়ালা মাদি দেখলাম অনেকদিন পরে, তাও আবার ছাপছিল মনে হয়।
না না না, নাপ্তা কবুতর বাবরা।
কোন কি এই মাদিটা কত চান? এর কয় পরের?
এই মাদির 1000 টাকা।
এটা অ্যাডাল্ট হয়েছে?
হ্যাঁ।
স্পেশাল একটা মাদি, দেখতে আসলে সুন্দর দর্শক। ঠিক আছে ভাই, যারা দেখলেন দর্শক আশা করি ভালো লাগছে আজকের ভিডিওটা। অনেকদিন পরে, ঈদের পরে প্রথম ভিডিও ভাইয়ের, তো মাশাআল্লাহ কালেকশন খুব সুন্দর ছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।